হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং এবং বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা ভবন থেকে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করার জন্য সময় পেয়ে যাবেন অনেকদিন পর্যন্ত। আর এখানেই আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন বা ল্যাপটপের মাধ্যমে অনলাইনেই আবেদনটি করে নিতে পারবেন। আর সেই সাথে বাংলাদেশের অনেকগুলো জেলা থেকে আবেদন করা যাবে। সো যাই হোক, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আমরা আমাদের আজকের এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব, অর্থাৎ পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, যেভাবে আবেদন করতে পারবেন, আবেদন করার সময়সীমা কতদিন পর্যন্ত রয়েছে, সমস্ত কিছু। সো কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আমরা প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি মাত্র ক্যাটাগরির পদ রয়েছে, আর এই পদের নাম হচ্ছে সমাজকর্মী, যেটি ইউনিয়ন পর্যায়ে নেওয়া হবে। সো এখানে পদের খাত হলো স্থায়ী রাজস্ব। আর এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছি আমরা দুইশত নয়টি পদসংখ্যা, অর্থাৎ এই পদের মধ্যে দুইশত নয় জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। সো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জাস্ট এই কয়েকটি জেলা, জাস্ট এই কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তবে আপনি যদি এতিম অথবা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনার জন্য কোনো জেলায় বাদ দেওয়া হবে না, বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। সো যাই হোক, যে সকল জেলাগুলো বাদ দেওয়া হয়েছে সেটা একটু আমরা দেখে নিই। এই যে দেখা যাচ্ছে এখানে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা, জাস্ট এই কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে আপনার আবেদন করার জন্য সময়সীমা কতদিন রয়েছে এবং কীভাবে আবেদন করতে পারবেন আবার সেটা এখন দেখে নেব। সো এই যে দেখতে পাচ্ছেন আবেদন করার সময়সীমা হচ্ছে আবেদন শুরু হবে বারো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন করার জন্য যে প্রথমে বলেছিলাম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে, যেটি আপনি আপনার মোবাইল ফোন অথবা ল্যাপটপের মাধ্যমে করে নিতে পারবেন। আর লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে।
সো এখানে আপনার আবেদন করার পরে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পেমেন্ট করতে হবে, যে দেখতে পাচ্ছেন দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে। আর সেই সাথে টাকাগুলো কীভাবে পেমেন্ট করতে পারবেন সেই ফরম্যাটটি এখানে দেওয়া আছে। আপনি চাইলে এই ফরম্যাটটি অনুসরণ করে আপনার টাকাগুলো পেমেন্ট করে দিতে পারবেন। সো যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে অথবা টাকাটি যদি আপনি পেমেন্ট করতে না পারেন, তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করে জানান, আমি আপনাকে পার্সোনালি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এই ছিল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে মাস্ট বি একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।